দুই হাজার বাইশ মডেলের রানার বোল্ট পঁচাশি, উনিশের হাং পঁচাশি, পঁচাশি হাজার করে।
পঁচাশি হাজার করে,
Double disc F I F Z S version two দেড় লাখ টাকায় কেউ ভাই দিছে এক লক্ষ বত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় সেলফ সিস্টেম ডাবল ব্রেক। বাইশের মডেলের প্যাশন প্রো নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, আমি দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ডিস্ক সহ Discover one thirty five number করা পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার।
সত্তর হাজারে একশো দশ সিসি সিবিএস ডিসকভার
এক সপ্তাহের ভিতরে প্রত্যেকটা বাইকের নাম ট্রান্সফার হবে।
এক সপ্তাহের ভিতরে,
হ্যাঁ, যদি এক সপ্তাহের ভিতরে আমি দিতে না পারি সেই ক্ষেত্রে বাইক আমি যে কয় টাকা বিক্রি করবো ওই কয় টাকা আমি ফেরত দিয়ে আমি গাড়ি, হ্যাঁ ফুল টাকা ফেরত।
মানে ফুল টাকা ফেরত, কোনো কর্তন হবে না।
জি
আচ্ছা আসেন শুরু করি। জিক্সার পাশাপাশি দুইটা আছে, দুইটাই ফ্রেশ কন্ডিশনের জিক্সার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুইটাই আমি এক এক একবারই বলি, দুইটাই হচ্ছে উনিশের মডেল ফার্স্ট পার্টি।
এই পাশে আসেন, আমি এই পাশে যাই।
হ্যাঁ
আচ্ছা উনিশের মডেল দুইটাই, তাই তো?
হ্যাঁ উনিশের মডেল। এটা হচ্ছে যে উনিশের model first party smart card, আপনার হচ্ছে যে পেপারস ফেল আছে, যে নেবে সে করে নেবে। দাম রাখবো আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ বত্রিশে
এটাকে হ্যাঁ, এটা কিন্তু আমার আগের আগের যাকে ভিডিও এটা কিন্তু সাতত্রিশ ছিল। হ্যাঁ, আমি কিন্তু ওইটাতে পঁয়ত্রিশ, আমি কিন্তু বত্রিশ করে দিয়েছি আপনাকে যেরকম বলছি ওই কারণে
সাতত্রিশ ছিল। আচ্ছা এক লক্ষ বত্রিশে পাচ্ছি হচ্ছে এটা জিক্সার দুই হাজার উনিশের মডেল, ডিজিটাল নাম্বার প্লেট, এক লক্ষ বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
ওকে, উনিশের মডেল আরেকটা আছে এখানে
উনিশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট। আর হচ্ছে যে আপনার first party smart card, digital number plate, আপনার দাম হচ্ছে যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ হাজার, এটা বত্রিশ হাজার।
জি বত্রিশ হাজার।
চয়েস আপনার কোনটা নেবেন, দুইটাই কিন্তু দুই হাজার উনিশের মডেল এবং নাম্বার প্লেট কিন্তু ডিজিটাল আছে, কিন্তু প্যাশন প্রো
জি এই যে একটা আছে, হ্যাঁ ফ্যাশন এক্স প্রো, আপনার হচ্ছে যে এটা বাইশের মডেল, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত কাগজ update, first party smart card.
Smart কার্ডের বাইক। আচ্ছা
হ্যাঁ স্মার্ট কার্ডের বাইক, এ টু জেড পুরো ফ্রেশ, এক কথায় পুরো ফ্রেশ।
এক্স্যাক্টলি, কারণ বাইশ মডেলের বাইক আর কত ইউজ হয়েছে।
এটা আপনার অন্যান্য আমি কাউকে তুলনা করব না, এটা করা ঠিক না।
হ্যাঁ
তো এটা আমি অনেকে অনেক রকমের দাম রাখতেই পারে, তো আমারটা আপনার দাম এখানে কম রাখা বা বেশি রাখা এটা কোনোই না। আমি এটা দাম রাখবো হচ্ছে যে পঁচাত্তর হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, পঁচাত্তর হাজার টাকা একবার বাইশ।
পঁচাত্তর হাজার টাকা বাইশ মডেলেরটা। বাইশ মডেলের প্যাশন প্রো পাচ্ছেন নাম্বার করা, বাইশ মডেলের প্যাশন প্রো নাম্বার করা পাচ্ছি পঁচাত্তর হাজার টাকায়।
জি
বাহ। এরপরে চলে আসবো আছে হচ্ছে version two double disc F I,
F Z S version two double disc F I, আপনার দশ বছরের পেপারস করা, উনিশ থেকে উনত্রিশ সাল। এটা হ্যাঁ ইয়ার অফ ম্যানুফ্যাকচার হয়েছে উনিশের, চৌচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
দশ বছরের কাগজ করা আছে উনিশের। আচ্ছা ওকে,
আপনার দ্বিতীয় মালিকের নামে আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে। আপনার এই গাড়িটার দাম রাখবো আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড,
এক লক্ষ পঞ্চাশে double disc F I, double disc F I F Z S version two এক লক্ষ পঞ্চাশে, আবার দশ বছরের কাগজ করা।
পঞ্চাশ F I, যেটা দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, হ্যাঁ দশ বছরের কাগজ করা, বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাহ, মারহাবা। আচ্ছা, এরপরেই আছে কিন্তু হচ্ছে ডিসকভার ওয়ান থার্টি ফাইভ।
এখানে আরেকটা বিষয়, দাম কমে দিছি দেখে যে উনি মনে করবে যে আপনার গাড়িটা হয়তো লক্কর চক্কর বা এরকম কিছু যদি ভাবে, সেটা হচ্ছে ভুল, ঠিক আছে।
বলেন, ভুল ধারণা।
একটা বাইক কিনলে হয়তো একটা জাস্ট একটা মাস্টার সার্ভিস দিতে হয়, হয়তো এটার ক্ষেত্রে ওই রকম হতে পারে, শুধু এতটুকুই বলবো। এছাড়া উনি যে গাড়ি চলে না ধাক্কায় নিতে হবে এরকম কিছু না।
গাড়ির কন্ডিশন কিন্তু প্রত্যেকটা বাইকের কন্ডিশন সুপার ফ্রেশ। আমি আসার পরে খেয়াল করলাম যে, আর জুয়েল ভাই বলতেছিল যে আমি বাইক কেনার সময় দেখেই কিনি যে বাইকগুলা যদি ফ্রেশ না হয় তাহলে আমি কিনি না।
হ্যাঁ
তার মানে ফ্রেশ বাইকের কালেকশনগুলো কিন্তু জুয়েল ভাই করে থাকে। আর প্রথম ভিডিও উপলক্ষে অবশ্যই ছাড় হচ্ছে,
আমার আমার মনে করেন যে হ্যাঁ আমার মনে করেন যে দোকান ছোট, তারপর হচ্ছে আমার ওই রকম বড় শোরুম না যে আমি বাইক কিনতে যাই হিমশিম খাবো, ওই রকম কিছু না। আমি নিজে কালেকশন করি, নিজে বিক্রি করি।
বেছে বেছে কেনা হয়, তাই তো?
হ্যাঁ এখানে আছে আপনার, এখানে আছে Bajaj ওয়ান থার্টি ফাইভ, যেটাকে বলা হয় ক্রাশ বাজাজের, ঠিক আছে।
আচ্ছা, তাহলে হচ্ছে এখানে থার্টি ফাইভ এক্স্যাক্টলি, এটা কিন্তু অনেক জনপ্রিয় এবং তাও ডিস্ক সহটা।
হ্যাঁ এটা disc brake, disc brake, digital plate, smart card, Mirpur বিআরটিতে ready হয়ে আছে।
আচ্ছা,
এই গ্যাঞ্জামের কারণে হয়তো উঠে আনা হয় নাই, উঠে এনে দেওয়া যাবে বা গ্যাঞ্জামের পরবর্তীতে উঠে দেওয়া যাবে, সমস্যা নাই। এটা নাম ট্রান্সফার যে কোনো সময় করা যাবে, কাগজ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। আপনার দাম রাখবো আমরা হচ্ছে যে আটাত্তর মাটাত্তর সব বাদ একেবারে।
সব বাদ।
আমি মনে হয় যে লাইভে বলছিলাম এটা আটাত্তর, তো আটাত্তর মাটাত্তর সব বাদ, ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা
হ্যাঁ, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারে ওয়ান থার্টি ফাইভ ডিসকভার, তাও ডিস্ক সহটা, ডিস্ক সহ রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, মানে লাল কালো কম্বিনেশনের যেটা ওয়ান থার্টি ফাইভ ডিসকভার ডিস্ক সহ পাচ্ছেন মাত্র কত ভাই?
রিক্সা ওটা একবারে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়। আছে কিন্তু প্লাটিনা এখানে পাশাপাশি দুইটা।
প্লাটিনা দুইটা আছে আপনার, হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার উনিশের ইএস, আপনার ডাবল এলইডি, আপনার সেলফওয়ালা গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার করতে পারবে, ফাইল উঠানো আছে।
আচ্ছা, ইয়েস, আচ্ছা, ওকে,
এটা দাম রাখবো আমরা ফিক্সড অ্যান্ড ফাইনাল পঞ্চাশ হাজার টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজারে তাও সেলফ সহ প্লাটিনা।
হ্যাঁ ব্ল্যাকটা রাখবো আমরা ফিক্সড অ্যান্ড ফাইনাল ষাট হাজার টাকা, সিবিএস ব্রেক, একবার সিবিএস ব্রেকের গাড়ি, আপনার ইএস ডাবল এলইডি, আপনার চাকা থেকে শুরু করে আউটলুক একবারে সুপার ফ্রেশ,
আর ব্ল্যাকটা সিবিএস ব্রেক। এটা হচ্ছে ডাবল এলইডির যে বাইকটা, ডাবল এলইডি সেলফ সহ bike, double brake, C B S brake.
double brake, C B S brake,
C B S ব্রেকের প্লাটিনা পাচ্ছি কততে? ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়। একুশে একবারে গেট পাস একুশ, আপনার আমি এটা চব্বিশ বললেও ভুল হবে না ভাই,
কন্ডিশন সেরকমই।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, রাখবেন কত?
এটা রাখবো হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
জি
আটষট্টি হাজারে একুশের মডেল, আটষট্টি হাজার একুশের মডেল প্লাটিনা, এবং এটা হচ্ছে সিবিএস ব্রেকেরটা পাবে।
সিবিএস ব্রেকটা একবারে নতুনের মতন, নিবে পুরান পাবে নতুন।
এটা কিন্তু আসছেই অনেক পরে, এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ suzuki ব্র্যান্ডের ওয়ান টোয়েন্টি ফাইভের যে অ্যাডিশনটা সেটা হচ্ছে জিএসএক্স।
হ্যাঁ
এই বাইকটা একশো পঁচিশ সিসি, সামনে ডিস্ক আছে, মডেলটা কিন্তু আপডেট, কারণ হচ্ছে এটা অনেক আগে ছিলই না।
একবারে বাইশের ম্যানুফ্যাকচার। হ্যাঁ, এটা রাখবো হচ্ছে যে আমার পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, রাখবেন কত? পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ করা।
মানে পঁচাশি হাজারে Suzuki GSX one twenty five দুই হাজার বাইশ মডেল, পঁচাশি হাজার,
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু তেলের মাইলেজ খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ, অন্যান্য অন্যান্য ওয়ান টোয়েন্টি ফাইভের তুলনায় এটা আপনার তেলের মাইলেজ খুবই ভালো, আমি নিজে প্রমাণিত, আমি নিজে এটা রাইড করছি, আমি দেখছি।
আচ্ছা আচ্ছা, নিজে চালাই দেখছেন। আচ্ছা, তাহলে হচ্ছে জিএসএক্স পাচ্ছি পঁচাশি হাজারে দুই হাজার বাইশের মডেল, জিএসএক্স নাম্বার করা আছে কিন্তু এখানে।
জি, metro plus, এটা হচ্ছে যে আঠারো মডেল, আপনার হচ্ছে যে ট্যাক্স টোকেনটা ফেল আছে, আপনার গাড়িটা একেবারে সুপার ফ্রেশ।
Metro plus, TVS Metro plus, ওকে, একদম চকচকে,
হ্যাঁ, একবারে সুপার ফ্রেশ। আর গাড়িটার আমরা দাম রাখবো হচ্ছে যে আপনার তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজারে একদম চকচকে ঝকঝকে তেষট্টি হাজারে পাচ্ছেন মেট্রো প্লাস,
একবারে আপনি একবারে কোথাও কোনো ঘষা মাজা কিচ্ছু নাই, একবারে দেখেন না না স্মার্ট কার্ডের বদলি স্লিপ
দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, digital number plate, smart card. আচ্ছা, এরপরে কিন্তু হচ্ছে, এরপরে আছে ডিসকভার হান্ড্রেড টেন।
টেন।
যারা আসলে নিজ নামে বাইক চান, প্রথম মালিক হবেন, তাদের জন্য এই ওয়ান টেস্টে আছে এটা ডিসকভার হান্ড্রেড টেন। এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন, চকচকে অবস্থায় আছে। এটাও সম্ভবত সিবিএস, তাই তো?
হ্যাঁ, ওইটাও CBS.
CBS brake, CBS brake, একশো দশ সিসি,
হ্যাঁ, ডাবল ব্রেক, আপনার একশো দশ সিসি, সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার করতে পারবে, একেবারে সুপার ফ্রেশ গাড়িটা আপনি দেখেন।
প্রথম মালিক হবে। হ্যাঁ,
হ্যাঁ, একবারে দেখেন মাথা থেকে হেডলাইটের থেকে শুরু করে চাকা পিসেরটা নতুন, সামনের হেডলাইট নতুন, আপনার টাঙ্কি টুঙ্কি এটি কিন্তু কোনো কালার করানো না।
সব চকচকে।
কেউ যদি ভাবে ভুল, সেটা ভুল ভাববে, কোনো কালার করানো না।
আচ্ছা, ওকে, কত রাখবেন?
এই এটা হচ্ছে যে আপনি দেখেন একবারে অরিজিনাল যে original colour, কোনো আপনার উনি দেখবে দূর থেকেই তো আসবে, উনি দেখবে এটা একবারে সুন্দর কালার।
Original colour, একদম সুন্দর কালার, কিন্তু ভিডিওতেই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তারপরে কিন্তু সুযোগ আছে, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। অরিজিনাল কালারের একশো দশ সিসি সিবিএস ডিসকভার পাচ্ছেন মাত্র কত ভাই?
মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজারে।
জি,
সত্তর হাজারে একশো দশ সিসি সিবিএস ডিসকভার। আচ্ছা, এরপরে কিন্তু আছে হচ্ছে hunk double disc, double ডিস্কের হাঙ্ক আছে এখানে একটা রেড কালার।
double disc,
এটার কন্ডিশনে কিন্তু একদম মানে চখাম।
ডাবল ডিস্ক উনিশের মডেল, এটা ম্যানুফ্যাকচার ডেট উনিশ, উনিশের ডাবল ডিস্কের হাং, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা।
উনিশের মডেল, উনিশ,
আমি এই গাড়িটার দাম রাখবো হচ্ছে যে আপনার নব্বই না পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, উনিশের মডেল ভাই, double disc.
পঁচাশি হাজার, উনিশের মডেল, double disc, Double disc দুই হাজার উনিশ, পঁচাশি হাজার টাকা।
এগুলো কিন্তু শুধুমাত্র আপনার আপনার ভালোবাসায়, কেননা আপনি আমার বড় ভাইয়ের বড় ভাইদের সাথে চলাফেরা বা বড় ভাইয়ের বন্ধু বলতে চলে, তো ওই কারণে বড় ভাইয়ের হিসাবে আপনাকে আমি যতটুকু সম্মান করি, ওই আপনার সম্মানে, আপনার ভিউয়ার্সদের ভালোবাসায়, যাতে আপনাকে আপনার ভিউয়ার্সরা আপনাকে অনেকটা ভালোবাসে, সেই কারণে আমি এই গাড়ি নব্বই না পঁচাশি হাজার টাকা রাখবো।
এক্স্যাক্টলি। আর আমি কিন্তু পঁচাশি হাজারের ডাবল ডিস্কের হাং দুই হাজার উনিশ মডেল, আঠারো না কিন্তু এটা, কাগজ আপডেট।
কাগজ আপডেট, update digital plate, Mirpur B R T তেতাল্লিশ সিরিয়াল।
আচ্ছা, রানার বোল্ট আছে এখানে একটা বাইশ মডেল,
হ্যাঁ, এটা তো মনে করেন যে আপনার, আমি মনে করি যে এই ভিডিওটা দেখার পরে এই বাইকটা থাকবে না।
এটা থাকবে না, থাকবে না, কারণ ব্ল্যাক কালারটা এমনিতে রেয়ার।
হ্যাঁ, এটা হ্যাঁ, তারপর আরেকটা বিষয় হচ্ছে যে আমি অনেক ভিডিও তো দেখছি, তো এইটার মতন আপনার কম প্রাইসে আপনার আনটাচ ইঞ্জিন বারো হাজার কিলো গাড়িটা চলা আছে।
তারপরে বাইশের মডেল। আচ্ছা,
আর গাড়িটার দাম রাখতেছি আমরা বাইশের কিন্তু এই গাড়িটা, হ্যাঁ ম্যানুফ্যাকচার ডেট বাইশ, হ্যাঁ বাইশের গাড়ি আমরা দাম রাখবো হচ্ছে যে পঁচাশি হাজার টাকা।
বাইশের, বাইশ, আচ্ছা পঁচাশি হাজার
হ্যাঁ, নব্বই বললাম না বা নব্বই রাখবো না, যেহেতু আগে আগে পরে না, পঁচাশি বইলা, যাতে আপনার ভিডিওতে সর্বপ্রথম বেশি এই গাড়িটা।
ইনশাআল্লাহ। তাহলে পঁচাশি হাজার টাকায় পাচ্ছি রানার বোল্ট, নাম্বার করা দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশ মডেল রেজিস্ট্রেশন করা রানার বোল্ট পাচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ জি, হ্যাঁ, এই যে নাম্বার করা, একবারে নাম্বার করা, বাইক সিরিয়াল বাইশ পঁচানব্বই সাতাশি বাইক সিরিয়াল।
ওকে, এরপরে কিন্তু পালসার দেখবো আমরা। পালসার আছে এখানে, পালসারটাও কিন্তু ফ্রেশ, তেরোর model,
আপনার পালসার হচ্ছে যে তেরোর মডেল, এটা digital plate, smart card, আপনার হচ্ছে যে একেবারে সুপার ফ্রেশ, চাকা দুইটা নতুন।
তেরোর মডেল কিন্তু দেখা মনে হয় না, গাড়ির যে কন্ডিশন তাতে দেখে মনে হচ্ছে আরো আপডেট।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আপনার হচ্ছে যে স্মার্ট কার্ডের গাড়ি, আপনার কাগজপাতি সব ওকে আছে, আপনি যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারেন। এমনকি বিশেষ করে এই গাড়িটা আমার পাশের, আমার দোকানের পাশে ওনার বাসা, তো এটার দাম রাখবো হচ্ছে আমরা পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারের পালসারটা দেখেন, পঁচাত্তর হাজারের পালসার কত ফ্রেশ, মাত্র পঁচাত্তর হাজার, পঁচাত্তরের পালসার আছে কিন্তু এখানে।
জি, পঁচাত্তর হাজার টাকা, একেবারে সুপার ফ্রেশ, পঁচাত্তর হাজারে।
বেলেরি টিএনটি ওয়ান সিক্সটি ফাইভ, একশো পঁয়ষট্টি সিসির বাইক,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার একশো পঁয়ষট্টি সিসি ডাবল, এটার আপনার মাথাটা পুরো গাড়িটা একবার দেখান।
মাথাটা একদম এমটি ফিফটিনের মতোই করছে।
হ্যাঁ, এমটি ফিফটিনের মতন একবারে আপনার যে সুপার ফ্রেশ KTM এর যে লুকটা মাথার, KTM এর আরসির যে লুকটা ওই লুকে আছে।
হ্যাঁ, KTM, KTM
এটা হচ্ছে যে আপনার F I engine, double disc.
FI, হ্যাঁ F I engine double disc,
আপনার এই গাড়িটার দাম রাখতে পারবো আমরা হচ্ছে যে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ
হ্যাঁ, দুই বছরের দুই বছরের কাগজ করা, আপনার first party, smart card, digital number plate, any time নাম ট্রান্সফার।
number plate, এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে ভাই, কিন্তু না দায়িত্ব নিয়ে নাম ট্রান্সফার করে দেবে। এটা বাইকটা সম্বন্ধে যারা জানে তারাই মানে যে এই বাইকটা কি জিনিস, একশো পঁয়ষট্টি সিসি।
হ্যাঁ, ওই যে কথায় আছে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
আচ্ছা, যার কাছে বুঝপাতা সেই নেবে, এটা তেজপাতা হইলে নেবে না, ব্যাপারটা হলো এরকম।
হ্যাঁ
একশো পঁয়ষট্টি সিসির নাম্বার করা বিনেলি গাড়িটা পাচ্ছেন মাত্র সিবিএস, সরি এটা সিবিএস তো অবশ্যই, C B S F I, F I C B S, F I C B S পাচ্ছেন মাত্র মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় একশো পঁয়ষট্টি সিসির এফআই বাইক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা আরেকবার একটু ট্রায়াল দিয়ে যাবো এদিক দিয়ে, সেটা হচ্ছে এখানে ছিল হচ্ছে,
জিক্সার মনোটন উনিশের গাড়ি, জিক্সার মনোটন উনিশের গাড়ি এক লক্ষ বত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, পঁচাত্তর, জি দেড় লক্ষ টাকা।
দামটাও বলবেন একটু, এক লক্ষ পঁয়ত্রিশ, পঁচাত্তর হাজার, দেড় লক্ষ টাকায় ছিল হচ্ছে এখানে এটা হলো F Z S version two double disc F I,
F Z S version two double ডিস্কের বাইক। এরপর আছে যে আপনার মাত্র পঁচাত্তর হাজার টাকায় bajaj এর Crush one thirty five disc brake, digital plate, digital plate লাগানো আছে।
disc ব্রেকেরটা one thirty five পাচ্ছেন পঁচাত্তর হাজারে, ডিজিটাল নাম্বার প্লেট।
এরপর আছে আপনার প্লাটিনা ষাট হাজার টাকায় প্লাটিনা, পঞ্চাশ হাজার টাকায় প্লাটিনা, আটষট্টি হাজার টাকায় প্লাটিনা, জিএসএক্স পঁচাশি হাজার টাকা
প্লাটিনা ষাট হাজার টাকায় প্লাটিনা, পঞ্চাশ হাজারের প্লাটিনা। আর এই বাইক দুইটা ব্ল্যাক প্লাটিনা যে দুইটা আছে দুইটা কিন্তু সিবিএস ব্রেকের, আপডেট যেটা সিবিএস ব্রেক সেই সিবিএস ব্রেকের।
সিবিএস ব্রেকের। জি
এবং জিএসএক্স ছিল কিন্তু suzuki ব্র্যান্ডের জিএসএক্স, এটা ছিল মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়।
জি। আর হচ্ছে যে এরপর হচ্ছে metro plus, মেট্রো প্লাস একেবারে সুপার ফ্রেশ, এই গাড়িটার দাম রাখবো আমরা তেষট্টি হাজার টাকা।
ওকে, বাইশের model metro প্লাসটা ছিল হচ্ছে
পাশে আছে আপনার Discover hundred ten C B S brake, একেবারে সুপার ফ্রেশ, এই গাড়িটার দাম রাখবো হচ্ছে যে আমরা সত্তর হাজার টাকা।
ওকে সত্তর হাজার টাকা। ওকে, আর লাগবে না।
এই যে দেখেন, এটা আমার কিন্তু এখানে ওইরকম ধোয়া মোছা ওইরকম কিছু না, যার কারণে গাড়িগুলো এরকম দেখতে দেখা যাচ্ছে। আপনার উনিশের ডাবল ডিস্ক, আপনার চাকা দুটো দেখেন একবারে double disc, digital plate, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
উনিশের model double disc
গাড়িটার দাম রাখবো যে আমরা পঁচাশি হাজার টাকা, Double disc.
পঁচাশি হাজার টাকা, উনিশের model double disc. আচ্ছা, রানার বোল্ট ছিল, এটা পঁচাশি হাজার।
রানারের বোল্ট পঁচাশি হাজার টাকা, পঁচাশি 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 পঁচাশি, যেইটা নেবে পঁচাশি, দুইটাই নাম্বার করা, যে কোনো সময় নাম ট্রান্সফার।
ওকে, পালসার এবং হচ্ছে বেনেলি টোয়েন্টি ছিল, এটা দুটো দেখছি।
হ্যাঁ, এটা আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বা টুঙ্গি আবদুল্লাপুর যেটাকে বলা হয়, ওপারে টুঙ্গি এপারে উত্তরা, মাঝখানে আবদুল্লাপুর।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন কিভাবে আসবে এখানে।
আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে এক কিলো সামনে পেয়ে যাবেন জুয়েল মোটরস। আর হচ্ছে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার নাম্বারে ফোন দিয়ে আপনার ঠিকানা জেনে নেবেন। আবদুল্লাপুর বাস স্ট্যান্ড আইসা পরে বললে আমি রিসিভ করব।
এক্স্যাক্টলি,
আর আমার এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার কুরিয়ার সার্ভিস করা যাবে।
রিসিভ করে নেবে, কুরিয়ার সার্ভিস হয়।
সেই ক্ষেত্রে অগ্রিম দশ হাজার টাকা আপনার পেমেন্ট করতে হবে, বুকিং পেমেন্ট করতে হবে। আর হাতে বাইক পাওয়ার পরে টাকা দিবেন, বাইক হাতে পাওয়ার পরে আমাকে টাকা দিবেন।
এক্স্যাক্টলি। ওকে, তো জুয়েল ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে।
হ্যাঁ, আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যে যারা পেজ থেকে দেখবেন পেজটা ফলো দেবেন। আর দয়া করে আমি ছোট ভাই হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব, আমি আপনাদের লোভ দেখাচ্ছি না, দয়া করে ভাই, বা আমার যদি শুভাকাঙ্ক্ষী বা আপনার ভিউয়ার্সদেরকে বলবো, আমি ছোট ভাই হিসাবে ভিডিওটা শেয়ার করে দেবেন।
ওকে ওকে, আল্লাহ হাফেজ জুয়েল ভাই।
বাস এতটুকু ভাই, আল্লাহ হাফেজ।